আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, সকালবেলা নেমে এসেছি আর তারা জাল উঠাইতেছে। অলরেডি তাদের কাছে চলে এসেছি আর এখন জাল উঠানোর কার্যক্রম শুরু করবে। তো শুরু থেকেই ইনশাল্লাহ দেখতে পারবেন। তো শুরুতেই ইনশাল্লাহ জালে প্রথম দেখতেছেন এই যে লাঠিটা, আর মাশাল্লাহ করে একটি বাইলে মাছ ভেজেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন শুরুতেই বাইলে মাছ দেখা যায়। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বাংলাদেশের কোন জেলা থেকে বা কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এই যে কই মাছ ভেজেছে। আর প্রবাসী ভাইদেরকে আকর্ষণ করে বলতেছি যে কোন দেশ থেকে ভিডিওটি দেখতেছেন, তো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এই যে কই মাছ, এই বেশি মনে হয় একটা মাছ আছে পানির মধ্যে দেখায়, কি মাছ দেখা যাবে কি এটা কি মাছ? ও মাশাআল্লাহ, এটাও বাইলা, এটাও বাইলা, সামনেটাও বাইলা নাকি না কই মাছ? দুইটা এখানে বন্ধুরা, দুইটা বাইলা পেয়েছে অলরেডি, কই মাছ পেয়েছে, এই ছুটে গেছে। এটাও বাইলা মনে হয়, হ্যাঁ এটাও বাইলা মাছ।
হুম। কত কেন জালে তো সামনে
আজকে বাইলের সংখ্যা বেশি দেখা যায়। তো দেখেন বিল ভর্তি পানি, প্রচুর বর্ষা হয়েছে। আর দেখেন বিলটা অনেক বড়, দেখাই আপনাদেরকে, অনেক বড়। এই বিলে ম্যাক্সিমাম জেলেরাই মাছ ধরে থাকে। তো অনেক দূরে দেখাই আপনাকে, একটু জুম করে দেখাই আমি। ওই যে দেখেন ওখানেও কিন্তু একজনে মাছ ধরতেছে, জাল পেতেছে। আর আকাশের অবস্থাটা দেখেন,
হর মাগন
বাতাস, প্রচন্ড বাতাস চলতেছে,
পানি তো বেশি অনেক,
পানি বেশি হয়ে গেছে, প্রচুর পানি।
মাছ কম,
দেখেন কতটুক পানি বিলের ভিতরে।
পানি অনেক, মাছ কমে গেছে, মাছ হয়।
এই যে একই সাথে দুইটা বেজে আছে, একটা ট্যাংরা একটা পুঁটি। মাশাআল্লাহ, এখানে বড় একটা বাইলে বাজছে। এই দেখেন পুঁটি।
ডিম করতে দাও ডিম। বাইলা মাছ তাহলে আইসে দিলে।
এগুলো হলো দেশীয় ট্যাংরা মাছ। এগুলো নদীর যে ঘুষে ট্যাংরাটা দেখেন সেটা অন্যরকম কালার, আর এটা হলো পুকুরের ট্যাংরা। এই যে দেখেন কালারটা অন্যরকম।
বাইলা মাছগুলো নষ্ট হয়ে গেছে না।
এগুলো মনে হয় সন্ধ্যা রাইতে বাজছে। বেদি মাছ একটা, পুঁটি একটা। প্রচুর বর্ষা, প্রচুর বর্ষা, বর্ষা কয় কি রে মা ও, ওটা কি?
লিটুয়ার দ্বারা কি চাইছি?
হ্যাঁ, এই কাদের মাছ। বৃষ্টি শুরু হয়েছে, ঝুমের বৃষ্টি, ঝুমঝুম বৃষ্টি। ও এই যে এখানে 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 একই সাথে দুই তিনটে বাজে আছে। বৃষ্টিও চমৎকার হইতেছে। এই যে এখানেও বেদি মাছ দুইটা। ওরে পুঁটি, এই পুঁটির সাইজটা কি! আরে দেখেন পুঁটির সাইজটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ।